বন্ধুরা, ম্যাজিস্ট্রেট সারোয়ার আলম স্যারের কথা মনে আছে আপনাদের? যে মানুষগুলো ওই সময়ে কথা বললে জানতো যে মৃত্যু নিশ্চিত, যে মানুষগুলো জানতো তাদের চাকরিটা অনিশ্চিত, তারপরেও কথা বলেছে, ন্যায়ের পক্ষে কথা বলেছে, অন্যায়ের প্রতিবাদ করেছে এবং রাস্তায় যারা আপনাকে আমাকে সহজ সরল পেয়ে অথবা আপনার আমার কাঁধের উপর ভর করে নিজেদের স্বার্থ হাসিল করতে চেত, তাদের বিরুদ্ধে একমাত্র এই সারোয়ার আলম স্যারেরাই বজ্রকণ্ঠে আওয়াজ তুলেছিল, প্রতিবাদ করেছিল এবং বাজার মনিটরিং থেকে শুরু করে অন্যায়ের পথে নিজেদের ক্ষমতা দিয়ে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার চেষ্টা করেছিল। সেই চেষ্টা করতে গিয়ে তারা কিন্তু চাকরি হারিয়েছিল, কেউ জীবন দিয়েছিল, কেউ উধাও হয়ে গেছে। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটি শেয়ার করতে কেন বলছি, আপনারা কেন ভিডিওটা দেখার সাথে সাথেই শেয়ার করবেন? কারণ আপনাদের জন্য এই সারোয়ার আলম স্যারেরা, এই যে ছবিটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, নিশ্চয়ই ওনাকে চেনেন, তাই না? হঠাৎ করে উধাও হয়ে গেছে। কিছুদিন আগে ওই মানুষটা অন্যায়ের বিরুদ্ধে লড়েছিল, আপনার হয়ে কথা বলেছিল, আপনার জন্যে যে মানুষটা আজকে তার চাকরিটা আমি জানি না সে কোথায় আছে। আপনারা দর্শক যারা ওনার সম্পর্কে জানেন, শুধু উনি নয়, বাংলাদেশে এমন শত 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 ন্যায় বিচার করা মানুষ আছে। আমাদের বিমানবন্দরেও ছিল, আমাদের রাস্তায় ছিল, বাজার মনিটরিংয়ে ছিল। তারা মানে কি বলবো, হঠাৎ করে উধাও হয়ে গেছে। আমরা চাই নতুন বাংলাদেশের সংস্কারে এই মানুষগুলোকে আবারও ফিরিয়ে আনা হোক। আমরা তো আসলে কি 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 জানেন, আমরা অনেক কিছু চেষ্টা করেও করতে পারিনি, কিন্তু তারা অনেক কিছু চেষ্টা করেও করেছে, নিজের চাকরি হারিয়েছে, পরিবারকে অনিশ্চয়তায় ফেলে দিয়েছিল। তাইলে এ মানুষগুলোকে তো আমাদের ভুললে চলবে না, তাই না? এ মানুষগুলোকে ভুলে গেলে তাদের সাথে ন্যায় করা হবে নাকি অন্যায় করা হবে? আপনারা সবাই ভিডিওটা ঊর্ধ্বতন কর্মকর্তা, বাংলাদেশের নতুন উপদেষ্টাদের কাছে পৌঁছে দেন যে আপনাদের সাথে সাথে ওই মানুষগুলোও বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য কষ্ট করেছে, ন্যায়ের পক্ষে কথা বলেছে। আজকে চাকরি হারিয়ে যে মানুষগুলো কোথায় আছে আমরা জানি না। এই মানুষগুলোকে আবারও ফেরত আনা উচিত। এই সারোয়ার আলম স্যারের মতো আরো অনেক আছে, আপনারা একটু নামগুলো লিখবেন, আমি সবার কথা আমার মনে পড়ছে না। আপনার নামগুলা বা ওনাদের ফেসবুক আইডি বা ওনাদের কর্মকাণ্ডের ভিডিওর লিঙ্কগুলো আমাকে একটু এই ভিডিওর কমেন্টস বক্সে দিবেন, আমি যাতে তাদের হয়ে যাতে সোশ্যাল মিডিয়াতে আওয়াজ তুলতে পারি, তাদেরকে যাতে আবারও পুনরায় ফিরিয়ে আনার কথা এই সোশ্যাল মিডিয়াতে বলতে পারি, সে সুযোগ আমাকে করে দেবেন।
কারণ ওই সময়টা এত সহজ সময় ছিল না রে ভাই। যে সময়ে অন্যায়ের পক্ষে কথা বলেছে, যে ম্যাজিস্ট্রেটগুলো ন্যায়ের পক্ষে কথা বলেছে, বাজারে ঊর্ধ্বগতি, বাজারে ভেজাল, তারপরে বিমানবন্দরে প্রবাসীদের সাথে অপকর্ম, প্রবাসীদের লাগেজ কেটে রাখা, নানা রকম সেক্টরে ভালো মানুষ ছিল, কিন্তু তারা আস্তে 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 সরে যেতে বাধ্য হয়েছিল। সেই মানুষগুলোকে ফিরিয়ে আনা দরকার না ভাই? আপনারাই বলেন। যদি ফিরিয়ে আনতে হয়, তাদের পক্ষে তো কথা বলতে হবে, তাদেরকে আনতে হবে। এখন তাদেরকে আনতে হলে ঊর্ধ্বতন যারা কর্মকর্তা বর্তমানে দায়িত্ব নিয়েছেন, তাদের কান পর্যন্ত তো পৌঁছতে হবে। তো সেটা করার দায়িত্ব হচ্ছে আপনাদের। আমার দায়িত্ব হচ্ছে কথাগুলো বা এই মানুষগুলোকে আমার যে প্ল্যাটফর্ম আছে, এই প্ল্যাটফর্মের মধ্যে তুলে ধরা, এবং সেই কাজটা আমি করছি। আপনারা ভিডিওটা এমনভাবে শেয়ার করেন, ভাইরাল করেন, যাতে করে সারোয়ার আলম স্যারদের আমরা আবারও তাদের যোগ্য স্থানে বসিয়ে বাংলাদেশ পরিচালনায় অগ্রগামী ভূমিকা পালন করতে তাদেরকে সহায়তা করি। এটাই আপনাদের কাছে চাওয়া পাওয়া। তো যাই হোক দর্শক, আপনারা এতটুকুই আশা করছি আপনাদের কাছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে ইনশাআল্লাহ আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।